মন টেকে না ইট পাথরের এই শহরে আর, পায় না শান্তি খুলে রেখো অট্টালিকার দ্বার। সবুজ ঘেরা গ্রামে গিয়ে শান্তি খুঁজে পাই, গ্রামের সাথে শহরের যে তুলনা আর নাই। গাছের ডালে দোয়েল কোয়েল গায় যে কত গান, সেই গানেতে ভরে ওঠে ক্লান্ত দেহের প্রাণ।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি Sundarban এলাকায়। দেখো এই দিকটা হচ্ছে কাকদ্বীপ, ও এই দিকটা হচ্ছে পাথর।
পাথর প্রতিমা। এদিকটা পাথর প্রতিমা, এদিকটা কাকদ্বীপ, এটা বর্ডার। এটা হচ্ছে সরু একটা বর্ডার। এটা
আমরা পুরো কাকদ্বীপ এবং পাথর প্রতিমার বর্ডারে অবস্থান করছি। এই দেখো সুন্দর পরিবেশ। এ হচ্ছে জয়দ্বীপ, কই জয়দ্বীপ?
পাথর প্রতিমা থেকে সুন্দরবনের গভীরে দিনের আলো থাকতে থাকতে এখান থেকে ঘুরে আসা যায়। আগে এই অঞ্চলে বকচরা নদী ছিল, বর্তমানে যা আজ বিলুপ্ত। পাথর প্রতিমা পত্রিকার সম্পাদক অশোক কুমারের কাছ থেকে জানা যায় যে আজ থেকে 50 বছর আগেও এই অঞ্চল বকচরা নদীর মধ্যে ছিল, আর সেই সময় কলকাতাগামী স্টিমার যাতায়াত করত। বর্তমানে পাথর প্রতিমার যে মহাবিদ্যালয় রয়েছে সেটি বকচরা নদীর উপরেই স্থাপিত হয়েছে। তাছাড়া এই নদীর ওপর দিয়েই চলে গেছে ভাগবতপুর বাস রাস্তা। আমি, শ্যামাদা আর জয়দীপ তিনজন মিলে একটা বাইকে করে বেরিয়ে পড়েছি পাথর প্রতিমা অঞ্চল ভ্রমণে। যাওয়ার সময় এখানে খুবই সুন্দর একটা জল পাম্প দেখে দাঁড়িয়ে গেলাম। এই জল চাষের কাজে ব্যবহার হয়।
হাই, এই যে
কোন দিকে সোজা করে রে? ছোটা ভীম, ছোটা ভীম না, এটা কি বেশ।
আমাদের গাড়ি আবার চলতে শুরু করেছে। আমরা এরপর যাব এই অঞ্চলের একটি ছোট্ট বাজারে। আর এই রাস্তাটা দেখো কতই না সুন্দর। সামনে ডান দিকে দেখো একটা খড়ের গাদা। এই মুহূর্তে আমরা রয়েছি পাথর প্রতিমা অঞ্চলের একটি ছোট্ট বাজারে। এই লরির ঠিক পেছনেই দেখো এর বাস্তার যে চালাটা রয়েছে লম্বা বরাবর, ওখানে সকালের দিকে জমজমাট বাজার বসে। শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু এই বাজারে পাওয়া যায়। আমি একটা জায়গায় বসে রয়েছি, ওদিকে শ্যামাদাও খাবার নিয়ে আসছে, আর এদিকে দেখো জয়দীপও মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে আসছে।
এটা প্রকৃত গ্রাম বাংলা রাস্তা, কোমরপাড়া আসতে যে পারে।
কিছুটা খাবার খাওয়ার পর আমি, শ্যামাদা এবং জয়দীপ একটা বাইকে চেপে আমরা আবার বেরিয়ে পড়লাম পাথর প্রতিমা ভ্রমণের উদ্দেশ্যই। তো এই মুহূর্তে আমরা একটা সরু রাস্তা দিয়ে যাচ্ছি, আর খুবই সুন্দর একটা রাস্তা, আর রাস্তার ধারে সবুজের ছোঁয়া। আমরা একসাথে আসার পর এখানে দাঁড়িয়ে গেলাম, কারণ সামনে ছোট্ট যে ব্রিজটা রয়েছে ওটা ভাঙা রয়েছে। এই দেখো কতটা বিপজ্জনক দেখতে পাচ্ছ, মানে এটা ইমিডিয়েটলি না যদি মেরামত করা হয় তাহলে বড়সড় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘটলেও ঘটে যেতে পারে।
আমরা এখন সুন্দরবনের এক প্রত্যন্ত ব্লক হচ্ছে পাথর প্রতিমা, যেটার মধ্যে দিয়ে আমরা এখন অবস্থান করছি।
তো বন্ধুরা সবাই দেখতেই পাচ্ছ আমরা আজকে চলে এসেছি গ্রামগঞ্জে ঘুরতে, গ্রাম পরিবেশের একটা আলাদা অনুভূতি নিতে। তো সেই অনুভূতিটা আমরা একারা নেব না, তোমাদেরও উপভোগ করাবো, সেটাই ইচ্ছে আছে। আশা করছি তোমরা উপভোগ করছো ভিডিওটা এই মুহূর্তে।
জলের উপর সূর্যের কিরণ পড়েছে, কত সুন্দর একটা মায়াবী লাগছে পরিবেশটা। আর একটা জিনিস এখানে লক্ষ্য করা যাচ্ছে বেশি, সেটা হলো এখানে ছোট বড় কিন্তু অনেক পুকুর রয়েছে।
লজ্জাপতি, লজ্জাপতি হাত দে, হ্যাঁ এটা
এই
লজ্জাবতী না
লজ্জাপতি
দেখতে পাচ্ছ গ্রাম বাংলার কত সুন্দর সৌন্দর্য, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। জয়দীপ শ্যামাদা উপভোগ করছে।
ঘুড়ি
চলো আমরা আবার এই জায়গায় এখন স্ট্যাগ করব। এই হচ্ছে আমাদের বাইক, আর এই হচ্ছে সেই সুন্দর রাস্তা। আর এখানে হচ্ছে ঘোড়ার দৌড় হয় চৈত্র মাসে, এটা না?
দেখাও আনসার। হ্যাঁ এটা হয়। বস বস বস।
এ দেখো আমরা বেরিয়ে পড়ছি। আমার জন্য এইটুকু সিট অবশিষ্ট রয়েছে।
গ্রামের রাস্তা কতই না মধুর। এই রাস্তার দুই ধারে দেখো খড় রয়েছে পুরো রাস্তা জুড়ে। এর থেকে একটা জিনিস কিন্তু প্রমাণিত যে এই অঞ্চলের মানুষ কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছে। পুরো রাস্তাটা দেখো খড় কিন্তু শেষ হচ্ছে না। এটি এই অঞ্চলের একটি ছোট্ট বাস স্ট্যান্ড। এখান থেকে লক্ষ্মীকান্তপুর রেল স্টেশনে যাওয়ার বাস পাওয়া যায়।
হ্যাঁ হুজুর বাচ্চা।
এই পাথর প্রতিমা নামের পেছনে একটা খুব সুন্দর ইতিহাস রয়েছে। সেই সময় এই অঞ্চলের জমিদার ছিলেন দ্বারকানাথ। তিনি একদিন তার মাঝিদের নিয়ে নৌকায় করে নদী ভ্রমণে বেরিয়েছিলেন। নদীতে কিছুটা যাওয়ার পর জমিদার দ্বারকানাথ তার মাঝিদের আদেশ দেয় যে নদীর জলেতে জাল ফেলার। আর জাল ফেলার পর কিছু একটা ভারী জিনিস তাদের জালের মধ্যে আটকে যায়। অনেকক্ষণ টানাটানি করার পর সেই জিনিসটাকে নৌকাতে তোলে এবং জল দিয়ে ভালোভাবে ধোয়ার পর তারা দেখতে পায় যে খুব সুন্দর একটা দেবী বিশালক্ষীর মূর্তি। দ্বারকানাথ বাবু বুঝতে পারেন যে দেবী তাদের উপর প্রসন্ন হয়েছেন, তাই নৌকাকে নদীর তীরে বাঁধে এবং তারপর দ্বারকানাথ বাবু একটি বনি গাছের নিচেই দেবীকে প্রতিষ্ঠা করে। তো প্রথমে পাথরের প্রতিমার নাম অনুসারেই দ্বীপের নাম রাখা হয় পাথর প্রতিমা। আর এখন তো পুরো এই অঞ্চলের নাম হয়ে গেছে পাথর প্রতিমা। তো সত্যি খুব একটা সুন্দর ইতিহাস এই পাথর প্রতিমা নামের পেছনে।
লাভলি জায়গা।
পাথর প্রতিমা অঞ্চলের মানুষ খুবই শ্রমজীবী। তারা বেশিরভাগ মানুষই এখানকার নদী, তারপর জঙ্গল আর হচ্ছে চাষবাসের উপর জীবিকা নির্ভর করে থাকে। পাথর প্রতিমা অঞ্চলের মানুষ বছরে তিনবার ধান চাষ করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা দীর্ঘ করলাম না, দেখা হচ্ছে এরকমই কোনো এক গ্রামের সুন্দর ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।